নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আমি বিশ্বজিৎ দাস, bakulia agro frm পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলি গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে, যা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং আপনি কপি চাষের বস হয়ে যাবেন। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন চাষি বন্ধুদের আমার ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও কপি চাষে বস হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসার লাইক এবং সাবস্ক্রাইব মাধ্যমেই আমার bakulia agro frm একদিন বড় চ্যানেলে রূপান্তরিত হবে। এবার আলোচনায় আসা যাক। দেখুন বন্ধুরা, ফুলকপি চাষ একটি লাভজনক চাষ, কিন্তু এর 100% রিস্ক থাকে। তাই বর্ষাকালে ফুলকপি চাষ অনেকেই করতে সাহস পায় না এবং করে না। তাই এই বর্ষাকালে ফুলকপি চাষ করলে প্রচুর প্রফিট হয় যদি ঠিকমতো পরিচর্যা করা যায়। তো প্রথমেই আপনাকে জমি নির্বাচন করতে হবে, আপনি কেমন জমিতে কপি চাষ করবেন। তো এই ফুলকপি চাষ করতে গেলে বর্ষাকালে উঁচু জমি লাগবে এবং বেলে দোআঁশ কিংবা দোআঁশ মাটি জমিতে ভালো চাষ হয় এবং জমিতে যেন জল বৃষ্টি হলে যেন বৃষ্টি যেন জমি থেকে সঙ্গে সঙ্গে যেন নেমে যায়, এরকম জমি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। তবেই কিন্তু আপনি এই বর্ষাকালে কপি চাষ করে আপনি কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। নিচু জমিতে কিন্তু এই কপি চাষ করা যাবে না। তাই এই চাষ করার চিন্তাভাবনা মাথায় যদি আসে, অবশ্যই আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে। এবং তারপরের স্টেপ হচ্ছে আপনার বীজ নির্বাচন করা। তো যে সমস্ত জলদি জাতের ফুলকপির বীজ আছে, যেমন ডন, সামার কুইন, মনসুর কুইন, এই ধরনের কপির বীজ আপনি সংগ্রহ করবেন এবং এক বিঘে জমিতে 60 গ্রাম মতো বীজ আপনাকে বীজতলায় ফেলতে হবে। তবে কিন্তু আপনার এক বিঘে জমি কপি চারা বসানো সম্পূর্ণ হবে। তো মোটামুটি চারার বয়স যখন 25 থেকে 30 দিনের মধ্যে, তখন চারাটা বসিয়ে ফেলার চিন্তাভাবনা করবেন। তো আমি এই জমির চারা বসানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো সেখানে দেখিয়েছি কীভাবে চারা বসানো হয়। যদি দেখতে চান আর একবার দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো এই সময় চাষ করতে গেলে আপনাকে তিনটে বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে আবহাওয়া, দুই হচ্ছে পোকামাকড় এবং 3 নম্বর ঘাস। এই তিনটে জিনিস কিন্তু আপনাকে পাগল করে দেবে। তো যদি আপনি এই তিনটে জিনিসকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু আপনি কপি চাষে 100% প্রফিট করতে পারবেন। তো প্রথমেই যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি, যে আবহাওয়া। দেখুন, বর্ষাকালে কপি চাষ করতে গেলে কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে, এ কিন্তু যখন তখন এনি টাইম বৃষ্টি কিন্তু হবে। তো সেই বৃষ্টিতেই কিন্তু আপনার কপিতে সঠিক পরিমাণে যদি আপনি আগাছা নিয়ন্ত্রণ না করেন, তাহলে ঠিকমতো জল নিকাশি যদি না হয়, তাহলে কিন্তু কপি গাছের ছত্রাকজনিত ধসা লাগার সম্ভাবনা থাকে। তাই আগাছা নিয়ন্ত্রণটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং এই আগাছা থেকেই কিন্তু অনেক লেদা পোকা কপিতে ক্ষতি করে না, সেই লেদা পোকা কিন্তু এই আগাছার মধ্যে দিনের বেলা লুকিয়ে থাকে এবং রাত্রেবেলায় কপি গাছের পাতা খেয়ে গাছের কিন্তু ক্ষতি করে। তাই লেদা পোকা নিয়ন্ত্রণ করতেও কিন্তু আপনাকে জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জমি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত কিন্তু আপনার গাছের ডেভেলপ হবে। আপনি যে গাছে খাবারটা দেবেন, সার দেবেন, সেই সারটা কিন্তু গাছে খেতে পারবে। আর যদি আপনার জমিতে ঘাস বা আগাছা হয়, তাহলে কিন্তু আপনার সেই সারের ভাগ কিন্তু ঘাসে কিন্তু নিয়ে নেবে, তাই গাছের ডেভেলপ তেমন হবে না। আর বর্ষাকালে আপনার অনবরত ঘাস হবে, বৃষ্টি হবে আর ঘাস হবে। তাই আপনাকে প্রতিনিয়ত জমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং বারবার আপনাকে নিড়িয়ে জমি পরিষ্কার করতে হবে। তো আপনি ওষুধ দিয়ে কিন্তু পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু ঘাস আপনাকে পরিষ্কার কিন্তু করতেই হবে। এটাই কি সবথেকে কিন্তু মেন বিষয় হচ্ছে, ঘাসটাই কিন্তু আপনার ফসলের লভ্যাংশকে কিন্তু কমিয়ে দিতে পারে এবং আপনার 100% রিস্ক এসে যেতে পারে এই ঘাস থেকেই। তাই জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঘাস নিড়িয়ে জমি আগাছা নিয়ন্ত্রণ করুন এবং কপি গাছের আগাছা নিয়ন্ত্রণ হয়ে গেলে কপির খুব সুন্দর কপি হবে এবং আপনার নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন। আর এই ঘাস যখন নিড়ানো হয়ে যাবে, এই ঘাসগুলো কিন্তু পুনরায় আপনাকে কি করতে হবে, জমি থেকে বাইরে ফেলে দিতে হবে। জমির মধ্যে যদি আপনি ঘাস রেখে দেন তাহলে এই ঘাসটা পচে যাবে বৃষ্টির জলে এবং সেখান থেকে ছত্রাকের সৃষ্টি হতে পারে এবং পোকামাকড় কিন্তু এসে ওই ঘাসের মধ্যেই কিন্তু এসে বাসা বাঁধবে এবং যদি নিড়ান দেওয়ার পর যদি আপনার বৃষ্টি হয়ে যায়, সেই ঘাসগুলো কিন্তু সেখান থেকে আবার মানে শেকড় ছেড়ে দিয়ে আবার ঘাসে কিন্তু বৃদ্ধি শুরু হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু ঘাস কিন্তু অবশ্যই আপনাকে জমি থেকে জমির বাইরে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে পরবর্তী।